আজকে হঠাৎ করে ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো। খেতে যখন মন চাইছে তো খেতে তো হবেই, কারণ হচ্ছে খাওয়ার জন্য কিন্তু এত কষ্ট করতে হচ্ছে আমাদের। তো ঝটপট দোকান থেকে ঝালমুড়ি খাওয়ার জন্য যা কিছু লাগবে সব কিছু নিয়ে আসলাম। নিয়ে আসলাম দুইটা আলুর চপ, দুইটা পেঁয়াজু, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, ম্যাগি মশলা। এই মশলাটা দিলে ঝালমুড়ি খেতে অনেক মজা লাগে। সাথে আছে সরষের তেল, আরও আছে চানাচুর। সব কিছু দিয়ে আজকে মজা করে ঝালমুড়ি বানাবো। তো আমাদের ঘরে কিন্তু অনেক মানুষই আছে, আমার আম্মা আছে, আমার দুই ছেলে আছে, আর একজন মেহমান আছে। তো সবাই যখন আসে খেতে তো আরো বেশি মজা হবে। তো চেষ্টা করছি একটু মজা করে বানানোর জন্য। তো সবাই খাওয়া শেষে বলছে যে মজাই হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সবাই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমি সব কিছু দিয়ে এখন চানাচুর, তারপর হচ্ছে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে নিছি। এখন আমার ছেলে দিবে মুড়ি, ইমাম হাসান, এটা আমার বড় ছেলে। তো আজকে বায়না ধরছে ওই নাকি মুড়িটা দিবে। তো আমি একটু রাগারাগি করলাম যে তাড়াতাড়ি দেও, কারণ হচ্ছে এখানে অনেকক্ষণ যাবত মেখে রাখছি, পরে খেতে ভালো লাগবে না। এই তো একদম সুন্দরভাবে মাখানো হয়েছে আর অনেক সুন্দর গ্রান বেরিয়েছে। এই তো মুড়ি দিতেছে আর আমি মাখতেছি। তো বানাইতে কিন্তু অনেক সময় লাগে, খেতে কিন্তু পাঁচ মিনিটও সময় লাগেনি, সবাই আনন্দ করে খেয়ে ফেলছি। আর এই যে আমার আম্মুটা নতুন হাঁটা শিখছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে। আমি ডাকতেছি যে আম্মু আসো, তো আসতেছে। ভালো হয়েছে, শীতের আগেই হাঁটতে পারতেছে। আর মন্তাহার বয়সও ছোট, ওর চাচাতো বোন, ও কিন্তু আরো অনেক আগে থেকেই হাঁটা শুরু করছে। আর মন্তাহার কিন্তু এখন হচ্ছে বয়সটা এক বছর চার মাস হয়েছে, তো এখন হাঁটা শিখছে। আমার তিনোটা ছেলে মেয়ে কিন্তু মানে দেড় বছর বয়স বা কাছাকাছি এরকম সময় ওরা হাঁটে, অত তাড়াতাড়ি হাঁটে না। ইমাম হাসানের হয়েছে কি, দুই দিন আগে ওর দাঁত পড়ে গেছে, তো এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছি। এই তো আমার মুড়ি মাখাটা কেমন হয়েছে বলবেন কিন্তু। আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজাই লাগছিল। দুই ভাইকে ভাগ করে দিলাম, একসাথে দিলে ওরা অনেক ঝগড়া লাগে, এই জন্য আলাদা আলাদা দিছি। তো খাওয়া শেষে এখন পাট শাক রাখলাম। তো আমার আম্মা সহকারে শাকগুলো এখন মানে পরিষ্কার করে নেব রান্না করার জন্য। আর এত সুন্দর একদম কচি শাকগুলা, শুধু পাতাগুলা ছিঁড়লেই হবে।
তো এখানে পনেরো টাকা আটি নিচে দুই আটি শাক রাখছি। আর মনতাহ কিন্তু আমাদের সাথে কাজ করতেছে। তো আজকে শাক ভাজি দিয়ে ভাত খাবো। আর হচ্ছে প্রতিদিন মাছ ভালো লাগে না, এজন্য আজকে ভাবলাম আজকে শুধু ভাজি রান্না করব আর হচ্ছে একটা টক রান্না করব। তো দেখেন আজকে কি কি রান্না করতেছি। এই তো আমি পাট শাকটা একদম ধুয়ে পানি জড়িয়ে রাখছি অনেকক্ষণ আগে। আর এখানে হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতেছি, একটু লাল হয়ে আসলে তারপর হচ্ছে আমি শাকটা দিয়ে দিব। আমি পাট শাকটা এভাবে বেশি রান্না করি, মানে এরকম করে। পাট শাক হতে তো আর বেশি সময় লাগে না, অনেকে আগে ভাপ দিয়ে নেয়, তো আমি আর ভাপ দিই না। এটা যেহেতু একদম কচি, এই তো পানিটা শুকাইলে নামিয়ে ফেলবো। আর এইটুক শাক হয়েছে। তো এখন আমি শাকটার পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। আর আজকে কিন্তু সারাদিনই গ্যাস ছিল, তো সকালে রান্না করি নাই। আর এখন হচ্ছে দুপুর টাইম, দুপুরে রান্না করি। আমি কিন্তু মানে শুক্রবার ছাড়া দুপুর টাইমে রান্না করি না, সকাল সকালে রান্না বাড়া শেষ করি। প্রতিদিন কিন্তু সকালবেলা উঠতে ভালো লাগে না। আর এই তো এই টকটা আজকে রান্না করছি। এরকম টক হলে আমার শাকও লাগে না, ভর্তা লাগে না, মাছও লাগে না, শুধু একটু টক হলেই আমার চলে। টমেটো, এখনকার টমেটো কিন্তু টক লাগে না, তো এখানে এক পা টমেটো দিছিলাম, কোনো টক লাগে না। লাস্টে আমি হচ্ছে দুইটা জলপাই কেটে দিছি। জলপাই দেওয়ার পরে এত টক হয়েছে, কি বলবো, খেতে এত মজা হয়েছে। আপুরা রান্না করে দেখো, অনেক ভালো লাগবে খেতে। আর সাথে হচ্ছে আমি দিছি এই পেঁয়াজ রসুন দিয়ে তো বাগার দিছি, আর হচ্ছে সরষা দিয়ে আমরা টক রান্না করলে তেলে কয়েকটা সরষা দিয়ে তারপরে টক রান্না করি। এটা আমাদের চাঁদপুরে কিন্তু এভাবে রান্না করে। আমি মানে নারায়ণগঞ্জ দেখি না কাউকে এভাবে মানে সরষা দিয়ে রান্না করতে, এটা শুধু আমাদের চাঁদপুর এলাকায় দেখা যায়। তো এভাবে রান্না করে দেখো, ভালো লাগবে খেতে। আর এই তো এখান দিয়ে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করতেছি। বললাম না আজকে শুধু ভাজি করব। আজকে হচ্ছে টক রান্না করছি, তারপর হচ্ছে পাট শাক রান্না করছি, ভেন্ডি ভাজি, আর একটা ভাজি করব, উস্তা ভাজি করব। তো উস্তা ভাজিটা কিন্তু আমি অলরেডি বসাই দিছি, তো একটু ঢেকে দিছি, নরম হয়ে আসলে তারপর আমি আর ঢাকবো না, তাহলে হয় কি কালারটা নষ্ট হয়ে যাবে। আর একটু বেশি পরিমাণে আলু দিছি। আরাফের বাবা একটু তিতা লাগলে খেতে চায় না, এজন্য। তো এই তো এখান দিয়ে আমি থালা বাসনগুলো ধুয়ে নিতেছি, আর অন্য অন্য কাজ কিন্তু করা শেষ। আর এই তো দুই ভাই লেখাপড়া করতেছে।
বাতি বন্ধ করে রাখছিলাম, ওরা যেহেতু শুয়ে আছিল, আমি একা একা রান্না করতেছি। তো এখন দেখি দোনোটা দিকে উঠে গেছে আর ওইটাই ঝগড়া শুরু করছে। আমার মতো এমন সমস্যা কার কার ঘরে আছে, মানে দুইটা সারাক্ষণই লেগে থাকে, এত বিচার করতে করতে আর ভালো লাগছে না আমার কাছে। আর এই তো এখান দিয়ে আমার রান্নাবাড়ির সব, এখন শুধু বাজিটা হইলেই হয়। আর এখন বাজিটা আমি নামিয়ে ফেলবো। বাজিটা নামিয়ে কিন্তু আমি গরম গরম ভাত খাবো আজকে বাজি দিয়ে। ভাতও কিন্তু গরম, আর বাজিটা একদম সবুজ কালার হয়েছে। আর এই কড়াইটা রাঁধতে তো আমার কাছে এত ভালো লাগতেছে, একটু লেগে যায় তাও সমস্যা নাই, কালারটা একদম কি সুন্দর আছে। আর এটা গরম হইতে কিন্তু অনেক সময় লাগে। আবার চুলাটা বন্ধ হওয়ার পরে পাঁচ মিনিট পর্যন্ত মানে তরকারি বলকই আসতে থাকে এরকম। তো এই বাজিটা আমার হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে ফেলবো। এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে, আর এই তো নামিয়ে ফেললাম দোনোটা ভাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।